আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। যুদ্ধবিরতি লঙ্ঘন, ইসরায়েলকে কঠোর ভাষায় শাসালেন ট্রাম্প। ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী সহ পরিবারের সাত সদস্য নিহত। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিন পক্ষেরই বিজয় দাবি। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে এবার মুখ খুললেন চীন। ইরানে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউরোপীয় নাগরিক আটক। পেহেলগামে হামলায় জড়িত সবাইকে এবার পাকিস্তানি নাগরিক বলে দাবি ভারতের। যুক্তরাষ্ট্রই কিভাবে ইরানের পারমাণবিক কর্মসূচির পথ তৈরি করে দিয়েছিল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যুদ্ধবিরতি লঙ্ঘন, ইসরায়েলকে কঠোর ভাষায় শাসালেন ট্রাম্প। ইরানের সঙ্গে যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে ইসরায়েলকে কঠোর ভাষায় শাসিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইসরায়েলকে স্পষ্ট ভাষায় বলেছেন, ওই বোমাগুলো ফেলো না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লেখেন, ইসরায়েল ওই বোমাগুলো নিক্ষেপ করো না, যদি করো এটা বড় ধরনের চুক্তিভঙ্গ হবে। তোমাদের পাইলটদের এখনই ঘরে ফিরিয়ে নাও। স্থানীয় সময় গত বারোই জুন দিবাগত মধ্যরাতে প্রথমে ইরান পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল, পরে ইরানও পাল্টা জবাব দেয়। সেই থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। সবশেষে সোমবার কাতারের মার্কিন ঘাঁটিতেও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। পরে রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি বলে ঘোষণা দেন। ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী সহ পরিবারের সাত সদস্য নিহত। তেহরানে ইসরায়েলের সর্বশেষ হামলায় শীর্ষস্থানীয় ইরানি পরমাণু বিজ্ঞানী সাইয়েদ মোস্তফা সাদাতি আরমাকি এবং তার পুরো পরিবার নিহত হয়েছে। গতকাল সোমবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এই তথ্য জানিয়েছে। তাসনিম জানিয়েছে, সাদাতি আরমাকি ছিলেন ইরানের শীর্ষস্থানীয় গবেষক ও বিজ্ঞানীদের একজন। ইসরায়েল সর্বশেষ হামলায় তিনি তার স্ত্রী, তিন সন্তান, শ্বশুর শাশুড়ি সহ নিহত হন। তাসনিম জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ইচ্ছাকৃতভাবে এমন আবাসিক এলাকাগুলোতেও হামলা চালিয়েছে যেখানে কেবল সাধারণ নাগরিকেরা বাস করতেন, তাদের কোনো সামরিক সংশ্লিষ্টতা ছিল না। ইসরায়েলের গণমাধ্যমের চ্যানেল নাইনে খবরে বলা হয়েছে, মোহাম্মদ রেজা সাদিকি ছিলেন আইডিএফ এর হাতে নিহত সতেরোতম ইরানি পরমাণু বিজ্ঞানী। তেরোই জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি ছিল তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো একাধিকবার স্পষ্ট করেছে তেমন কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। তেহরানে ইসরায়েলের এই অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে এবং পাল্টা হামলাও চালিয়েছে।
ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তিন পক্ষেরই বিজয় দাবি। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি দিয়েছে। এই যুদ্ধবিরতি এখন যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েল তিন পক্ষকেই বিজয়ের দাবি করার সুযোগ এনে দিয়েছে। যুক্তরাষ্ট্র বলতে পারে তারা ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল করে দিয়েছে। ইসরায়েল দাবি করতে পারে তারা তেহরানকে যথেষ্টভাবে দুর্বল করেছে, আর ইরান গর্ব করে বলতে পারে তারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়েছে এবং পিছু হটেনি। আধুনিক যুদ্ধে দেশের ভেতরের জনমত গঠন একটি গুরুত্বপূর্ণ দিক, আর এই তিন দেশই এখন জনগণকে বোঝানোর চেষ্টা করছে জয় তাদেরই হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক পরিচালক আলী ভায়েজ বলেন, এখন প্রতিটি পক্ষই নিজ নিজ বিজয়ের গল্প তৈরি করে নিয়েছে এবং একই সঙ্গে একটি বৃহত্তর যুদ্ধের ঝুঁকি এড়িয়ে গেছে, যার মারাত্মক প্রভাব পড়তে পারত পুরো অঞ্চলে, এমনকি বিশ্বব্যাপী। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে এবার মুখ খুলল চীন। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। দেশটি মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছে, সংকট সমাধানে একমাত্র পথ হল সংলাপ ও রাজনৈতিক আলোচনা। খবর আনাদুলু এজেন্সির। মঙ্গলবার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, আমরা মধ্যপ্রাচ্যে উত্তেজনার ঘূর্ণাবর্ত দেখতে চাই না। আশা করি যুদ্ধবিরতি দ্রুত কার্যকর হবে এবং সংশ্লিষ্ট সব পক্ষ সংযম দেখাবে। তিনি আরও বলেন, চীন ঘনিষ্ঠভাবেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতি প্রকাশ করে বলেছে, পরবর্তী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরান একটি সিদ্ধান্তমূলক, দৃঢ় এবং সময়োপযোগী প্রতিক্রিয়া দেখাবে। ইরানের গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউরোপীয় নাগরিক আটক। গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউরোপীয় এক নাগরিককে আটক করেছে ইরান। ওই ব্যক্তি দেশটির দক্ষিণাঞ্চলীয় হরমোজগান প্রদেশে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনা পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহে জড়িত ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত শুরুর পর থেকে ইরান গুপ্তচর বৃত্তির অভিযোগে বহুজনকে গ্রেপ্তার করেছে এবং কয়েকজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এর আগে ইরানের পশ্চিমাঞ্চলীয় হামাদান প্রদেশ থেকে আরও ছয় ব্যক্তিকে গ্রেফতার করা হয়, যাদের বিরুদ্ধে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার অভিযোগ আনা হয়েছে। পেহেলগামে হামলায় জড়িত সবাইকে এবার পাকিস্তানি নাগরিক বলে দাবি ভারতের। কাশ্মীরের পেহেলগাম শহরের কাছে গত এপ্রিলে পর্যটকদের উপর হামলার ঘটনায় জড়িত তিনজনের সবাই পাকিস্তান নাগরিক বলে দাবি করেছেন ভারতীয় তদন্তকারীরা। তারা আরও বলেছেন, তিনজনই জাতিসংঘের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন লস্কর ই তাইবার সদস্য। হামলাকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে দুজন স্থানীয় ব্যক্তিকে গ্রেপ্তারের পর ভারতের জাতীয় তদন্ত সংস্থা এমন দাবি করেছে। এর আগে পুলিশ তিনজন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছিল। তখন তারা বলেছিল, তিন সন্দেহভাজনের দুজন পাকিস্তানি নাগরিক এবং একজন স্থানীয় বাসিন্দা। হামলায় জড়িত ব্যক্তিদের তিনজনই পাকিস্তান নাগরিক বলে ভারত যে দাবি করেছে তা নিয়ে পাকিস্তান এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর আগে পাকিস্তান পেহেলগামে হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছিল। বৈশারান নামের একটি জনপ্রিয় পর্যটন এলাকায় এই হামলা হয়েছিল। এই হামলার ঘটনার পর ভারত পাকিস্তানে হামলা চালিয়েছিল, যা দুই দেশকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছে। গত বাইশ এপ্রিল এই হামলার ঘটনা গোটা ভারতকে নাড়া দিয়েছিল। হামলাটির তদন্তের জন্য দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনআইএ এর কাছে হস্তান্তর করা হয়। নিরাপত্তা বাহিনী ওই এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান চালায়। এ সময় কাশ্মীরের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার মানুষকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। তবে তিন হামলাকারীর কেউই এখনও ধরা পড়েনি। যুক্তরাষ্ট্র কিভাবে ইরানের পারমাণবিক কর্মসূচির পথ তৈরি করে দিয়েছিল? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার নির্দেশ দেন, তখন তিনি এক জটিল সমস্যায় পড়েন। এই সমস্যা শুরু হয়েছিল অনেক বছর আগে। তখন যুক্তরাষ্ট্রই ইরানকে পারমাণবিক প্রযুক্তিতে প্রথম সহায়তা দিয়েছিল। তেহরানের উত্তরে একটি ছোট পারমাণবিক চুল্লি রয়েছে। এটি শান্তিপূর্ণ গবেষণার জন্য ব্যবহার করা হয়ে থাকে। গত বারো দিনের সংঘাতে ইসরায়েলের এই স্থাপনায় কোনো হামলা চালায়নি। এই পারমাণবিক চুল্লির গুরুত্ব প্রতীকী। উনিশশো ষাটের দশকে যুক্তরাষ্ট্র এটি ইরানে পাঠিয়েছিল। এটি অ্যাটম ফর পিস কর্মসূচির অংশ ছিল। এই কর্মসূচি চালু করেছিলেন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার। উদ্দেশ্য ছিল মিত্র দেশগুলোকে পারমাণবিক প্রযুক্তি দেওয়া। এতে তাদের অর্থনীতি উন্নত হবে, তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হবে। এই চুল্লি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য ব্যবহার হয় না, কারণ এটি খুব দুর্বল জ্বালানিতে চলে। বোমা তৈরির মতো শক্তি এতে নেই। বিশেষজ্ঞরা দাবি করেছেন, পাকিস্তান সহ আরও কিছু দেশ ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির জন্য দায়ী। তারা ইরানকে পারমাণবিক অস্ত্রের পথে সহায়তা দিয়েছে।